2024-এ লোকসভা নির্বাচনের বুথ ফেরত সমীক্ষা কি বলছে? ঘাটাল শেষ পর্যন্ত তৃণমূলের হাতছাড়া হতে পারে, দখল নিতে পারে বিজেপির প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়। এবার ওপেন চ্যালেঞ্জের মুখোমুখি, কেননা 60টি বিধানসভায় কোন কোন দল এগিয়ে থাকবে এই মুহূর্তে আপনাদেরকে আমরা জানাচ্ছি সবচাইতে গুরুত্বপূর্ণ খবর। পাঁশকুড়া পশ্চিম, সেখানে বিজেপি এগিয়ে থাকবে সম্ভবত। সবংয়ে সিপিএম এগিয়ে থাকবে সম্ভবত। পিংলাতে বিজেপি এগিয়ে থাকবে, ডোবরাতে বিজেপি, দাসপুরে বিজেপি, ঘাটালে সিপিএম এগিয়ে থাকবে, কেশপুরে বিজেপি। অর্থাৎ বলাই যেতে পারে যে এবার ভোটের শতাংশ দিক থেকে এক থেকে দুটি থানাতে কিন্তু এগিয়ে থাকতে পারে সিপিআইএম এবং তিন থেকে চারটি থানাতে এগিয়ে থাকতে পারে যে মার্জিন, যে ভোটের লিড, সেটা হিরণময় চট্টোপাধ্যায় তিনি জয়যুক্ত হতে পারেন, শুধু সময়ের অপেক্ষা। এবার কত পার্সেন্ট ভোট এবার আপনাদেরকে একটু শিরোনামে আমরা দেখাতে চাইছি। 44% ভোট পেতে পারে বিজেপির প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় সম্ভবত, এবং তৃণমূলের প্রার্থী দেব সম্ভবত 26% ভোট পেতে পারে। 30% তপন গঙ্গোপাধ্যায়, ঘাটালে সিপিআইএম প্রার্থী, এই তপন গঙ্গোপাধ্যায় 30% ভোট পেতে পারে। হ্যাঁ, রাজ্য রাজনীতির বিষয়টা হিরণময় চট্টোপাধ্যায় দেবকে চ্যালেঞ্জ, কেননা আপনারা জানেন যে দেবের এবার রাজনৈতিক ইতিহাস থেকে তাকে ভোটে কিন্তু পরাজিত বা মানুষজন গর্জমান, তাকে কিন্তু ভোটটা নাও দিতে পারে। মানুষের অনেকটাই দেবের ওপর ক্ষিপ্ত রয়েছে। সেই মোতাবেক অনুযায়ী বা অনুসারে সেটা নির্বাচনী প্রচার পর্ব শেষে কিন্তু 25শে মে ভাগ্য নির্ধারণ আটটি লোকসভা আসনে। কিন্তু এই নির্বাচনগুলো মানুষ স্বাধীন সুষ্ঠু পরিবেশে দিতে পারলে তৃণমূলের বিশাল পরাজিত হবে, একথা জানিয়েছেন বিজেপির প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়। এবং অপরদিকে সিপিআইএম প্রার্থীও তিনি অভিযোগ করছেন তৃণমূল হারবে, তপন গঙ্গোপাধ্যায়। এমনটাই খবরের আপডেট, বুথ ফেরত সমীক্ষা এটাই বলছে সম্ভবত।